আমরা একটা ফার্মেসিতে আসছি, আর এটা হচ্ছে সেই রাউন্ড the board, যেটা মানে রাউন্ড the board ঠিক না, মানে রাউন্ড সার্কেল করা একটা জায়গা, ওপেন জায়গা। আর বড় বড় উঁচু উঁচু সব বিল্ডিং আছে চারপাশে, সুন্দর জায়গাটা। আর পাশে কিন্তু লেগুন, সুন্দর একটা ক্যানেল, মানে পানির মানে একদম চওড়া একটা ক্যানেল, যদিও আমার মনে হয় এটা ম্যান মেড, মানে ন্যাচারাল ক্যানেল না। দুবাইতে যত ক্যানেল খনন করা হয়েছে সবই ম্যান মেড। আমরা এই বিল্ডিংটাতে আসছি, তো কত উঁচু দেখেন, আমার ক্যামেরাটা উপরে উঠাতে পারছি না, এত উঁচু। এখান থেকে বিল্ডিং থেকে নেমে নেমে রাতে মানে যারা পরিবার পরিজন নিয়ে হাঁটার জন্য এই লেগুনের এই সাইডটা খুবই চমৎকার। এখানে সুন্দর ওয়াকিং ট্রেল, সাইকেল চালানোর জন্য রাস্তা, মানে সুন্দর একটা পরিবেশ। আর তো আছে লেগুনের মধ্যে নৌকা, ভাড়া করা নৌকা পাওয়া যায় ঘন্টা অনুযায়ী, ছোট নৌকা, বড় নৌকা, স্পিড বোট সবই পাওয়া যায়। তা আমি আজকে আর হাঁটতে যাব না, কারণ আমি এসেছি বেশ 2 ঘন্টা হয়ে গেল। তারপর আমরা মসজিদে নামাজ পড়লাম। তো।